মাত্র 900 টাকায় মৌসুমী আইল্যান্ডে টেন্ট পাচ্ছেন, একদম সি ভিউতে দেখতে পাচ্ছেন। এখানে তিন বেলা থাকা খাওয়া নিয়ে মাত্র 900 টাকায় টেন্ট।
কি শুনছি দাদা? দাদা ঠিক তো, কোনো গল্প না তো?
ঠিকই শুনছেন, ঠিক, কোনো গল্প নেই, বেড়ে যাবে না, কোনো বেড়ে যাবে না,
পরে আসলে এই রেটটাই আবার বেড়ে যাবে না তো? দেখুন টেন্ট, এই টেন্টে অনায়াসে তিনজন তোমরা থাকতে পারবে, তাই তো?
একদম।
আচ্ছা, বালিশ থাকবে, কম্বল থাকবে এবং চার্জিং পয়েন্ট থাকছে। বাহ! তো আমরা এই মুহূর্তে এসেছি ক্যাম্পষ্টার বিচে।
হ্যাঁ, বিচে।
আচ্ছা দেখুন, এখানে দেখুন পরপর পরপর করে কিন্তু টেন্ট রয়েছে। দেখুন এ পাশেও টেন্ট রয়েছে, এ পাশেও কিন্তু টেন্ট রয়েছে। আর এই আমরা এই টেন্টের মধ্যে দাঁড়িয়েই এই যে সমুদ্রের ভিউকেও যেরকম দেখতে পাচ্ছি, সেরকম গর্জনকেও কিন্তু শুনতে পাচ্ছি। দেখুন, আপনারাই দেখুন, আপনারাই চেক করে দেখে রাখুন। এটাও 900 টাকা, এটাও 900 টাকা।
হ্যাঁ, এটাও 900 টাকা, এটাও 900 টাকা রয়েছে।
দেখুন, আচ্ছা থাকা খাওয়া তো দিচ্ছ, কি দিচ্ছ? নিরামিষ ভাত নাকি?
নিরামিষ কেন হবে?
আচ্ছা।
নিরামিষ কেন হবে? আপনারা আসছেন, তোমাদের ওয়েল।